নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। এই দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, গীতা, লাল কিতাবের মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আগামী আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ মৌনী অমাবস্যা, বছরের অর্থাৎ ইংরাজি বছরের প্রথম অমাবস্যা। এই অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর পাঁচটা অমাবস্যার তুলনায় এই অমাবস্যার তাৎপর্য, এর গুরুত্ব, এর মাহাত্ম্য অপরিসীম। মাঘ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিকে আমরা মৌনী অমাবস্যা বলে থাকি। এই মৌনী অমাবস্যার নিয়ম হচ্ছে যে যতটা তুমি পারো মৌনী অর্থাৎ মৌন থাকা, নিজেকে সবকিছুর থেকে একটু আলাদা করে রাখা। তার কারণ হচ্ছে মৌন থাকা সব থেকে ভালো লক্ষণ, চুপ থাকা। তাই কিছুক্ষণের জন্য হলেও ওই দিন অবশ্যই আমরা কিছুক্ষণের জন্য নিজেদেরকে সবার থেকে একটু গুটিয়ে নিয়ে মিনিমাম এগারো মিনিট অথবা একুশ মিনিট চুপচাপ কোনো একটা ঘরের মধ্যে বসে যদি সম্ভব হয় আমরা একটু মেডিটেশন করে আমাদের শরীরের যে নেগেটিভ এনার্জি আছে সেই নেগেটিভ এনার্জিটাকে যদি আমরা বের করে পজিটিভ এনার্জিকে করতে পারি, তাহলে কিন্তু আমরা অতি সহজেই আমাদের মনের যে ইচ্ছে, দীর্ঘদিনের যে সুপ্ত বাসনা, যে অনেক তুমি চেষ্টা করেছো, লড়াই করেছো, সংগ্রাম করেছো, পরিশ্রম করেছো, এফোর্ট দিয়েছো, কিন্তু তা সত্ত্বেও তুমি অর্থের মুখ দেখতে পাওনি। তোমার ইচ্ছে আছে যে তুমিও আর পাঁচজনের মতন একজন অর্থশালী ব্যক্তি হয়ে উঠবে, তোমারও ব্যাংক ব্যালেন্স থাকবে, তোমারও গাড়ি হবে, তোমারও বাংলো হবে, তোমারও ফ্ল্যাট হবে, তোমার গাড়ি হবে। কিন্তু দু হাজার পঁচিশ এই যে বছরটা চলে গেছে, তুমি কোনো কিছুই করতে পারোনি, হা উতাস, তুমি ঋণে জর্জরিত হয়ে পড়েছো। একটা ঋণ শোধ করতে গিয়ে আরেকটা ঋণে জর্জরিত হয়ে পড়ছো। হয়তো প্রথমে ঋণের পরিমাণটা দশ হাজার ছিল, সেটা হয়ে গেল এক লাখ, একসময় হয়ে গেল পঞ্চাশ লাখ, এক কোটি। তুমি একদম অস্ত্রহীন হয়ে পড়লে, তোমার দেওয়ালে পিঠে পিঠ ঠেকে গেল, তোমার দেওয়ালে পিঠ ঠেকে গেল। তুমি দেখছো যে তোমার সামনে সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেছে। এই সময়ে এই ভিডিওটা তুমি দেখলে যে আগামী আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ মৌনী অমাবস্যার দিন যদি তোমার ক্ষমতা থাকে, সাহস থাকে, একটা গাছের শিকড় তুমি তুলে নিয়ে চলে আসবে চুপচাপ, কাউকে কোনো কিছু না বলে। টাকা গুনতে গুনতে তুমি হাঁপিয়ে উঠবে। এতটাই শক্তিশালী আজকের এই ক্রিয়া, অতি প্রাচীন গ্রন্থ থেকে নেওয়া, অতি প্রাচীন পদ্ধতি। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়ে তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, তোমাদের পথপ্রদর্শকের কাজ করে থাকি এবং তোমাদেরকে অবশ্যই মার্গদর্শন করিয়ে থাকি। ভিডিও শুরুতেই যে কথা বলেছি যে মৌনী অমাবস্যা, এই মৌনী অমাবস্যা বলেছি মাঘ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিকে আমরা মৌনী অমাবস্যা বলে থাকি। তার আগের দিনই ঠিক আরও একটি দিন অত্যন্ত তাৎপর্য বহন করে, রটন্তী কালী পুজো। তার কারণ হচ্ছে বছরের প্রথম চতুর্দশী তিথি, কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে রটন্তী কালী পুজো। ঠিক সেই চতুর্দশী তিথি ছেড়ে যাচ্ছে শনিবার দিনকে, অর্থাৎ সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। অমাবস্যা শুরু হচ্ছে মধ্যরাত্রি বারোটা পনেরো মিনিটে এবং এই অমাবস্যার তিথিটা থাকছে আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার মধ্যরাত্রি একটা বত্রিশ মিনিট পর্যন্ত। সুতরাং মৌনী অমাবস্যা আমরা পালন করছি আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার এবং ওই দিনই ওই ক্রিয়াটা করতে হবে। প্রথমত দর্শক বন্ধু, অমাবস্যা এমন একটা তিথি, যে কোনো অমাবস্যায়, যে যেখানে নেগেটিভ এনার্জির সঞ্চারটা বেশি পরিমাণে হয়, তাই অনেকে দেখবে যে মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। এই সমস্ত নেগেটিভ এনার্জিকে আমরা যদি দূরে সরিয়ে দিতে পারি, আমরা যদি এমন কিছু কাজকর্ম আছে, ক্রিয়াকর্ম আছে, রিচুয়াল আছে, স্পেশাল রেমেডিয়াল স্পেশাল রিচুয়াল প্রয়োগ করতে পারি, তাহলে আমরা কিন্তু আমাদের জীবনের অর্থনৈতিক সমস্যা থেকে নিজেদেরকে বের করে অতি দ্রুত আনতে পারবো। আর সেই রকমই একটি দিন এই মৌনী অমাবস্যা। তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর দর্শক বন্ধু, কিন্তু কিছু বিশেষ বিশেষ যোগ থাকে, তিথি থাকে, নক্ষত্র থাকে, বার থাকে, ক্ষণ থাকে, যেগুলোর গুরুত্ব আর পাঁচটা দিনের তুলনায় সম্পূর্ণ আলাদা। সেই দিনটা অতি শক্তিশালী হয়ে ওঠে। আর আজকে যে গাছটার কথা আমি বলবো, এই গাছটার আকর্ষণ শক্তি প্রচণ্ড পরিমাণে এর মধ্যে লুকিয়ে রয়েছে। কি আকর্ষণ করে আনতে পারে? অর্থ আকর্ষণ করতে পারবে। তোমাকে এতটাই শক্তিশালী করে তুলবে যে তোমার পক্ষে অর্থ একদম অতি সহজে তুমি আয় করতে পারবে। তুমি সারা জীবন এতদিন পর্যন্ত যে ঋণের বোঝা বয়ে বেরিয়েছ, সেই ঋণ থেকে মুক্তি পেতে পারবে। পাওনাদারদের যে তাগিদা, তাদের যে কিচির কিচির, তোমাকে অপমান করা, সেইগুলো থেকে নিজেকে নিস্তার করতে পারবে। এবং তোমার যে দীর্ঘদিনের স্বপ্ন যে আমার ব্যাংক ব্যালেন্সটা একটু মোটা হোক, আমিও চাই যে আমার প্রচুর টাকা থাক, আমার বাড়ি থাক, আমার গাড়ি থাক। দর্শক বন্ধু, প্রথম কথা যে কথাটা আমি বলেছি যে দর্শক বন্ধু, ভিডিও শুরুতেই আমি যে কথাটা বলেছি যে মৌনী অমাবস্যা, এই মৌনী অমাবস্যার দিন আমরা এগারো মিনিটের জন্য অথবা একুশ মিনিটের জন্য এইটা যদি করতে পারো, দেখো কি রেজাল্ট পাও। তারপর তো মূল টোটকাতে আসবই, যে একদম একটা ঘরের মধ্যে সম্ভব হলে চুপচাপ পদ্মাসনে বসে এগারো মিনিট অথবা একুশ মিনিটের জন্য চুপ করে থাকো। চুপ করে থেকে নিজের পজিটিভ এনার্জিটাকে বাড়িয়ে নাও, নিজের মনের ইচ্ছাটাকে বলো, এবং তোমার যে এনভায়রনমেন্ট, তোমার যে পরিবেশ, সেইখান থেকেও কিন্তু সে সরে যেতে বাধ্য হবে।
তারপর তো রয়েছে অমাবস্যার যোগ। মৌনী অমাবস্যা এমন একটা অমাবস্যা, যে অমাবস্যায় এই যে গাছটার কথা বলছি, এই গাছটা কয়েক লক্ষ কোটি গুণ শক্তিশালী হয়ে উঠবে। কারণ এই গাছটার একটা আয়ুর্বেদিক গুণ রয়েছে। এই গাছটা সর্দি কাশি সারাতে সাহায্য করে, এই গাছটা পেটের আলসার সারাতে সাহায্য করে, গ্যাস অম্বল সারাতে সাহায্য করে। এটা তো একটা আয়ুর্বেদিক সাইড, কিন্তু এর মধ্যে যে তন্ত্রোক্ত গুণ রয়েছে, তন্ত্রোক্ত ক্ষমতা রয়েছে, একটা অলৌকিক শক্তি লুকিয়ে রয়েছে, একটা অলৌকিক শক্তি লুকিয়ে রয়েছে, যে শক্তিটা তুমি যখনই ওই গাছের শিকড়টাকে কিচ্ছু করার দরকার নেই, ধারণ করবে। ওই দিন যেহেতু রবিবার, আগামী আঠেরোই জানুয়ারি মধ্যরাত্রি একটা বত্রিশ মিনিট পর্যন্ত থাকছে, সুতরাং অমাবস্যা থাকলেও চেষ্টা করবে একদম ভোর ভোর গিয়ে ওই গাছটাকে শিকড় সমেত তুলে নিয়ে আসা। তোমার গাছটা আশেপাশে সমস্ত জায়গায় তুমি পেয়ে যাবে। গাছটাকে চেনার ব্যাপার আছে, স্ক্রিনে আমি দেখিয়ে দেবো, নাম দেখিয়ে দেবো, নাম বলে দেব। সেই গাছটাকে শিকড় সমেত তুলে নিয়ে আসবে এবং নিজের হাতের এক হাত আন্দাজ, আন্দাজ কত কম বেশি, একটা কালো রঙের মোটা সুতো সংগ্রহ করে রাখবে, একটু গঙ্গা জল এবং তার সাথে সাথে একটা ছুরি বা কাঁচি শুদ্ধ সংগ্রহ করে রাখবে। গাছটার নামটা আমি দেখিয়ে নিচ্ছি। গাছটার নাম হচ্ছে, কেউ কেউ বলে থাকে কানচিপটি গাছ, কেউ কেউ বলে থাকে ঢোল পাতা গাছ, আবার কেউ কেউ বলে থাকে কানসিরে গাছ। সুতরাং যে যেখানে থাকে হয়তো গাছটা বিভিন্ন নামে চেনে, তাই সব নামগুলোই আমি বললাম। কানচিপটি গাছ বা ঢোল পাতা গাছ বা কানসিরে গাছ। দেখবে স্ক্রিনে দেখাচ্ছেও যে গাছটার নীল রঙের ওই তিনটে করে ফুলই হয়। অতি সহজেই গাছটা চিনতে পারবেন, যার জন্য তোমাদের সুবিধার্থে স্ক্রিনে দেখিয়েও আমি দিচ্ছি। তো এই গাছটাকে তোমরা শিকড় সমেত শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় তুলে নিয়ে চলে আসবে এবং অমাবস্যার দিন, যেহেতু এটা মাঘ মাস, মকর রাশিতে রবি অবস্থান করছে, সুতরাং ওই দিন সূর্যোদয়ের সময় একটা তামার পাত্রে একটু জল নেবে, একটু জল নিয়ে তার মধ্যে একটু হলুদ গুঁড়ো মিশ্রিত করে দিলে, একটু গুড় মিশ্রিত করে দিলে, একটু আতপ চাল মিশ্রিত করে তার মধ্যে একটা বা দুটো জবা ফুল দিয়ে তুমি সূর্যকে অর্ঘ্য দাও।
কি হবে? সূর্য মানে হচ্ছে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, প্রতিষ্ঠা, যেগুলো পেতে সূর্যদেব সাহায্য করে থাকে। তো সুতরাং তার সাথে সাথে বলবো যে এই গাছটাকে তুলে এনে যে কোনো একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা করে নেবে। যদি মা কালীর সামনে বসে এই ক্রিয়াটা করতে পারো, সেটা ছবি হোক, মূর্তি হোক, বা তোমার বাড়িতে যদি মন্দির থেকে থাকে, পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে, কিচ্ছু করার দরকার নেই। গাছের শিকড়টাকে দু গাঁট বা তিন গাঁট আন্দাজ ছুরি দিয়ে বা কাঁচি দিয়ে কেটে নিয়ে গঙ্গা জলে ধুয়ে নিয়ে তারপর এই কালো সুতোটাকে নির্দিষ্ট কোনো নিয়ম নেই, ঘুরিয়ে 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 দিয়ে একটা দুটো তিনটে গিঁট বেঁধে দিলে, ফাঁস মেরে দেওয়ার পর, গেরো মেরে দেওয়ার পর ওই শিকড়টাতে, পুরুষ নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, ডান হাতের তালুতে ধরবে শিকড়টাকে শক্ত করে, ঠিক আমি যেভাবে আঙুল ধরেছি সব আঙুল ভেতরে থাকবে, বুড়ো আঙুল বাইরে থাকবে, এরকম করে ধরে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তুমি একুশ বার জপ করবে। একুশ বার জপ করার সময় তুমি তোমার মনের ইচ্ছে বলতে ভুলবে না। মহাদেব হোক, মা কালী হোক, মা দুর্গা হোক, বা যাকে তোমার মনে হয়। তবে যেহেতু অমাবস্যার যোগ, অমাবস্যার যোগে মা কালীর যে শক্তি সেটা অনেক বেশি প্রস্ফুটিত হয়ে থাকে, তাই বলবো যদি সম্ভব হয় মা কালীকে স্মরণ করে ওই মন্ত্রটা একুশ বার বলবে। বলে কি করবে, পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে ওই শিকড়টাকে ধারণ করবে, আর কোমরও ধারণ করতে পারো, অসুবিধে কিছু নেই। দেখবে তোমাদের জীবনের যে অর্থনৈতিক সমস্যা, এত টাকা আসবে, কোথায় দিয়ে কোথায় দিয়ে টাকা আসবে সেটা তোমরা নিজেরাও কল্পনা করতে পারবে না। সুতরাং প্রত্যেককে বলবো যে এই ক্রিয়াটা তোমরা প্রয়োগ করো। তার কারণ হচ্ছে, আবারও বলছি, অমাবস্যার দিন এই কানচিপটি বা ঢোলপাতা বা কানশিরে গাছ, এর কিন্তু বিশাল শক্তি বৃদ্ধি পায়, কাজে লাগাও। তার সাথে সাথে বলবো, যারা প্রথম এবং নতুন ভিডিওটা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অল বলে প্রেস করো, তাতে আগামী দিন আপলোড করলে অনায়াসে ভিডিওটা তোমরা দেখতে পাও এবং বেশি বেশি করে শেয়ার করবে। মন্ত্রটা হচ্ছে সর্বকার্যেষু কুরুমে সদা, সর্বকার্যেষু কুরুমে সদা। এই মন্ত্রটাকে একুশ বার জপ করবে। দেখো, যাদের ব্যবসা চলছে না, যাদের ফাটকা ইনকাম নেই, যারা শেয়ার মার্কেট ট্রেডিং করছে, যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছে, এক নিমেষে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে মা কালীর, বাবা দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানাই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।